নমস্কার, আমি dietitianshreya Chakraborty. এই লিভারের সমস্যায় আমরা তো বলে থাকি যে কি কি খাবেন, কি কি খাবেন না, সেটা নিয়ে আজকে আলোচনা করব। কারণ লিভারের সমস্যা হলে এটা কিন্তু যদি ফ্যাটি লিভারের সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা কমপ্লিট রিভার্সাল করতে পারবেন, তাহলে সেই চান্সটা আপনারা কেন নেবেন না? তো আমার তো মনে হয় অবশ্যই যখন আপনাদের fatty liver হয়েছে, আপনারা যখন সেটা সম্পূর্ণ কিওর করতে পারবেন আর সেটা ডায়েট দিয়েই কিওর করা যায়, তাহলে কেন সেটা আপনারা চান্স নেবেন না? তো কেন এইসব খাবারগুলো আপনারা খাবেন? তো সেই জন্য আজকে আপনাদের, আপনারা হয়তো জানেন, তবুও আমি মনে করিয়ে দিতে চাই যে কোন কোন খাবারগুলো লিভারের জন্য একদম বিষের মতন কাজ করে। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথম যে খাবারটা হয়তো এর নামের সাথেই জুড়ে আছে, যেটা হচ্ছে fatty liver. তাহলে খুব ফ্যাটি খাবার দাবার মানে হচ্ছে খুব ভাজাভুজি, ট্রান্স ফ্যাট যুক্ত খাবার দাবার, মানে যেটা তৈলাক্ত খাবার, সেই খাবার না খাওয়াই আপনাদের জন্য মঙ্গল। কারণ এটা লিভারের ওপর আরো স্ট্রেস ক্রিয়েট করে আর লিভারকে আরো বেশি ড্যামেজ করে। আপনার যদি লিভার এখনো ড্যামেজ না হয়ে থাকে তাহলে এগুলো কম করে খাবেন, আর যদি লিভার অলরেডি ড্যামেজড হয়ে গেছে তাহলে তো একদমই খাবেন না, এগুলো থেকে শত হাত দূরে থাকুন। এরপরে হচ্ছে রেড মিট খাবার বন্ধ করে দিতে হবে। যদি fatty liver হয়ে গিয়ে থাকে রেড মিট খাওয়া একেবারে বন্ধ করে দিতে হবে, কারণ এর মধ্যে থাকে স্যাচুরেটেড ফ্যাট। আর রান্নাও আমার জানা নেই যে রেড মিট রান্না কোনো পাতলা ঝোল হতে পারে বলে, তো সেই জন্য রেড মিট রান্না মানেই খুব অয়েলি স্পাইসি রান্না, তো সেটা যতটা সম্ভব বর্জন করাই আপনাদের জন্য বাঞ্ছনীয়। তবে যাদের এখনো fatty liver হয়নি তারা কম করে খাবেন, আর যাদের fatty liver অলরেডি হয়ে গেছে, grade one, grade two, grade three, যে গ্রেডেই থাকুন একদমই বর্জন করাই বাঞ্ছনীয়। তৃতীয় নম্বর আমি বলবো হচ্ছে খুব চিনিযুক্ত খাবার। এই চিনিযুক্ত খাবার বেশি খেলে কিন্তু লিভার এইসব খাবারগুলোকে ফ্যাটে ট্রান্সফার করে নেয়, যেটা কিন্তু fatty liver সৃষ্টি করতে পারে আপনার শরীরে। আর যাদের অলরেডি fatty liver আছে তাদের গ্রেড বেড়ে যেতে পারে। তো সেই জন্য খুব চিনিযুক্ত খাবার আপনারা না খেলেই ভালো। এর মধ্যে অবশ্যই পরে হচ্ছে মিষ্টি, যেরকম বিস্কিটস, তারপরে হচ্ছে অবশ্যই পেস্ট্রিজ, এগুলো থেকে দূরে থাকাই ভালো। এরপরে আমি বলবো খুব নুনযুক্ত খাবারও কিন্তু যাদের অলরেডি fatty liver আছে তাদের কিন্তু খুব একটা স্বাস্থ্যকর নয়। যেরকম চিপস, চানাচুর, খুব স্পাইসি খাবার, আচার, সস, এগুলো বেশি খাওয়া কিন্তু একজন fatty liver পেশেন্টের জন্য খুব একটা ভালো নয়, কারণ এই সোডিয়ামযুক্ত নুন কিন্তু ওয়াটার রিটেনশন করে, মানে ওয়াটারটাকে ধরে রাখে শরীরে, যেটা কিন্তু আলটিমেটলি শরীরে জল জমিয়ে দিতে পারে। তো সেই জন্য যাদের fatty liver অলরেডি হয়ে গেছে আর যাদের স্টেজ প্রায় থ্রি, তো তারা কিন্তু খুব একটা নুনযুক্ত খাবার বেশি খাবেন না। আর অবশ্যই fatty liver হতে পারে আপনাদের নন অ্যালকোহলিক fatty liver হয়েছে, হয়তো অ্যালকোহল আপনারা খানও না, কিন্তু যাদের নন অ্যালকোহলিক fatty liver হয়েছে, হয়তো মাঝে সাঝে অ্যালকোহল খান, কিন্তু তারাও অ্যালকোহল থেকে একেবারেই দূরে থাকবেন। সে বিয়ার হোক, ভদকা হোক, হুইস্কি হোক বা এনি ফর্ম অফ অ্যালকোহল, তার থেকে দূরে থাকাটাই বাঞ্ছনীয়, কারণ এতে কিন্তু হিতে বিপরীত হবে। আপনি ভাবছেন আপনি তো ভাজাভুজি বন্ধ করে দিয়েছেন, আপনি সব বন্ধ করে দিয়েছেন, তো মাসে সে একবার খেলেন সেটা ওকে, কিন্তু অনেকটা পরিমাণে খাওয়া যাবে না, বা এটা যদি নাই খান সেটাই আমার পরামর্শ অনুযায়ী না খেলেই ভালো, কারণ আপনার শরীর আপনাকেই ভালো করে রাখতে হবে। তো তার জন্য যা যা করণীয় আমার মনে হয় সেগুলো করা ভালো। মানে আমার প্রচুর পেশেন্ট আসে, তো তারা কিন্তু সম্পূর্ণ তাদের রিভার্স হয়ে গেছে শুধু ডায়েট করে, এক্সারসাইজ করে। তাহলে এই চান্সটা তো কয়েকদিনের জন্য, হয়তো ছ মাস, কারোর এক বছর, একটু সুন্দরভাবে ফলো করলেই সেটাকে রিভার্স করে নো fatty liver হয়ে যেতে পারে। তাহলে সেই চান্সটা আমার মনে হয় আপনাদের নেওয়া উচিত। আর এছাড়াও কোল্ড ড্রিঙ্কসও একেবারেই এটার জন্য ভালো নয়। এমনিতে তো ওয়েট গেনই, কারণ যারা fatty liver হয় তাদের সবসময় পরামর্শ দেওয়া হয় তাদের ওয়েট লস করার জন্য, সেই জন্য কোল্ড ড্রিঙ্কসটাও খুবই ক্ষতিকারক। আর অবশ্যই এর মধ্যে তো চিনি থাকে, সেটা তো একেবারেই বলা হয়েছে যে চিনিযুক্ত খাবারও বেশি খাওয়া যাবে না। যত তাড়াতাড়ি আপনারা ছেড়ে দেবেন ততটা আপনাদের স্বাস্থ্যের জন্য উপকারী। আশা করি আজকে যে তথ্যগুলো শেয়ার করলাম, যে খাবারগুলো বললাম, সেগুলো থেকে আপনাদের যদি fatty liver হয়ে গিয়ে থাকে বা আপনাদের ফ্যামিলি হিস্ট্রিতে ফ্যাটি লিভারের হিস্ট্রি আছে, জেনেটিক্যালি আপনারা ইনক্লাইন, তাহলে সেক্ষেত্রেও আপনারা এইগুলো থেকে দূরে থাকাই ভালো, বা একদম পোর্শন কন্ট্রোল করে দিন, বেশি খাবেন না। আর আশা করা যায় এইভাবে আপনারা আপনাদের লিভারকে অনেকটাই সুরক্ষিত রাখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।